হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো বাহারি পাতা পিঠা। বাহারি পাতা পিঠা বানানোর জন্য প্রথমে আমি এই কাপ দিয়ে দুই কাপ ময়দা নিয়ে নিলাম। আর লাগবে এখানে স্বাদ মতো লবণ, তার সাথে লাগবে তেল। এখানে চার টেবিল স্পুন তেল দিয়ে নিলাম। তেল আর লবণ ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। তেল, লবণ, ময়দা ভালো মতো মিক্সড করে নিলাম। আর আপনার যখন বুঝবেন কখন আপনার তেলটা পারফেক্টভাবে হয়েছে, যখন দেখবেন ময়দা ময়দাটা এরকম ঝুরঝুরে হয়ে আসছে বা এরকম হাতে মুঠো করে রাখা যায়, তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্ট মতো হয়ে গেছে। আর যদি মুঠো করে না রাখা যায় তাহলে আর একটু তেল অ্যাড করে নেবেন। আর এখানে আমি অ্যাড করব হালকা কুসুম গরম পানি। তো গরম পানিটা এখন আমি দিয়ে দিচ্ছি। গরম পানিটা আপনার আস্তে আস্তে দিতে হবে। আর গরম পানিটা এরকম হতে হবে যেন হাতের আঙ্গুলটা চুবিয়ে রাখা যায়, এরকম পানিতেই, এরকম গরম পানি আপনার এখানে দিয়ে নিতে হবে। গরম পানিটা দিয়ে আমি ভালো মতো হাত দিয়ে ডোটা রেডি করে নেব। আর ডোটা এরকম হবে, রুটি যে বানাই আমরা সব সময় সেই রুটি বানানোর ডোর মতোই হবে। এই তো ডোটা আমি রেডি করে নিচ্ছি। ডোটা আমার এরকম হয়েছে। এখন আমি কিন্তু রেস্টে রেখে দেবো দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যে আমি এই দশ মিনিট ঢাকনাটা ঢেকে রেস্টে রাখতে হবে। আর এখানে আমি দশ মিনিটের মধ্যে একটু শিরা বানিয়ে নেব, কারণ এই পিঠাটা বানিয়ে শিরাতে ভিজিয়ে নিতে হবে। আর এই পিঠাটা কিন্তু অনেক মুসমুসে হয়, অনেক মুসমুসে বা রসালো হয়। এই পিঠাটা কিন্তু আপনি এক সপ্তাহ পরে ইয়ার কন্টিনিউ করে রেখে খেতে পারবেন। তো এখন আমি ঢাকনাটা দশ মিনিট রেখে দিলাম। এখন আমি শিরা বানানোর জন্য চলে যাব। শিরা বানানোর জন্য এই যে এতটুকু পরিমাণ চিনি নিয়ে নিছি। এখন শিরাটা বানানোর জন্য সরাসরি চুলায় চলে যাব। দিয়ে দিছি চিনি আর দিয়ে দিলাম পানি। চিনি থেকে কিন্তু এমনিতে পানি উঠে আসবে। আর চিনি শিরাটা কিন্তু বেশি বানানো লাগবে না, অল্প হলেই হবে। চিনি থেকে পানি উঠে আসবে, এজন্য পানিটা একটু কম দিবেন। আর বেশি পানি দিলে কিন্তু বেশি সময় নিয়ে জাল করতে হবে। আপনারা তো জানেন যে আমি কিভাবে শিরাটা তৈরি করি। যেমন এই জিলাপিতে শিরাটা তৈরি করছি, আর আগে জিলাপি শিরাটা, চিংড়ি পিঠা শিরা তৈরি করছি, এরকম করে আপনাদের শিরাটা বানিয়ে নিতে হবে। তো শিরা বানানো দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে। তো এখন আমি এই পর্যন্তই রেখে দিচ্ছি। আর শিরা বানানোর পরে ফিরবো। এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিছি শিরা কীভাবে বানাতে হয়। আপনারা দেখতে চাইলে চিংড়ি পিঠার ভিডিওতে যেয়ে দেখে আসতে পারবেন। আর জেলা জিলাপি বানাইছি, জিলাপির ভিডিওতে যেয়ে দেখে আসতে পারবেন শিরাটা কীভাবে বানাতে হয়। তো এখন আমি শিরাটা বানিয়ে নিব।
তো আমার ডোটা সেট হয়ে গেছে। এখন আমি ডোটা হাত দিয়ে আর কিছুক্ষণ মথে নিব, ভালো মতো মথে নিতে হবে। এখন হাত দিয়ে আর কিছুক্ষণ মথে নিয়ে তারপর ফিরছি আপনাদের মাঝে। তো আমার ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। তো আমি যে লেচিগুলো কেটে নিছি, এতটুকু করে লেচিগুলো কেটে নিছি। আর এই লেচিগুলো আমি এখন লেচিগুলো দিয়ে রুটি বানিয়ে নিব। একটা একটা করে লেচি নিয়ে রুটি বানাবো, আর সবগুলো কিন্তু ঢেকে রাখতে হবে। তো আমি এরকম সাইজের একটি রুটি বানিয়ে নিছি। রুটিটা কিন্তু অনেক পাতলা করার চেষ্টা করবেন, বেশি পাতলা করলে ভালো হয়। বেশি পাতলা করলে রুটিগুলা পিঠাগুলো মুখে দেওয়ার সাথে সাথে আপনার একদম মিলিয়ে যাবে, এরকম হবে পিঠাগুলা, অনেক মুসমুসে হবে। তো এখন আমার এই রুটিগুলা রুটি এইভাবে কেটে নিতে হবে। এই সাইড দিয়ে এই সাইড দিয়ে চতুর্দিক দিয়ে আমি কেটে নিব। তো রুটিটা আমি এরকম চার কোনা করে কেটে নিছি। দেখেন এইভাবে কেটে নিতে হবে, রুটিটা চার কোনা করে কেটে নিতে হবে। তো ওই যে এক সাইড দিয়ে এই সাইড থেকে এতটুকু পরিমাণ চিকন আর এই সাইড থেকে এতটুকু পরিমাণ চিকন করে খালি রাখতে হবে। দেখেন এই যে কতটুকু পরিমাণ, এই যে আমি দাঁড় দিয়ে নিছি, এই যে দাঁড় দিয়ে নিছি, এই দাঁড়ের এই পর্যন্ত আমি খালি রাখছি, আবার এই পাশে আমি এই দাঁড়ের এই পর্যন্ত খালি রাখছি, আর বাকিটুকু আমি চিকন চিকন করে কেটে কেটে নেব। তো দেখেন এই যে একটা আমি কেটে নিছি, কীভাবে কেটে নিছি দেখেন, এরকম চিকন চিকন করে কেটে নিতে হবে। তো পিৎজা কাটাটা আরও সুন্দর হবে, চাকু দিয়ে কাটতে দেরি লাগে আর কি। এদিকে একটু ছিঁড়ে গেছে, এই চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। তো এখন আমি এই সাইডে কিন্তু পানি দিয়ে নিব, এভাবে পানি দিয়ে নিতে হবে। একটা বাটিতে পানি রেখে সেই বাটির পানি এইভাবে দিয়ে নেবেন। তো আবার এই দিক দিয়েও কিন্তু পানি দিয়ে নিতে হবে। দেখেন আমি কীভাবে করতেছি, আপনারা খেয়াল করেন, আপনারাও পারবেন। তো চাকু দা কাটতে গেলে হঠাৎ একটু ছিঁড়ে যায় এদিক ওদিক। তো আমার দেখেন যে দুই সাইডে গেছে আর কি ছিঁড়ে। এখন আমি এটা এইভাবে ভাঁজ দিয়ে নেব। দুই হাত দিয়ে ভাঁজ, ভাঁজের কাজটা করতে হবে, দুই হাত দিয়ে দুই সাইড থেকে দুই মুড়ো ধরে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো দেখেন এই যে আমি ভাঁজটা দিয়ে নিছি, এভাবে ভাঁজ দিয়ে নেবেন। আবার এই যে পানি লাগিয়ে দিতে হবে এদিক দিয়ে, এদিক দিয়ে পানি লাগিয়ে আবার তো ওইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দেখেন এই যে আমি পানি দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। পানি লাগিয়ে দিলাম, দিয়ে আবার দুই হাত দিয়ে সুন্দর করে ধরে আবার বাঁশটা করে নিতে হবে। দেখেন এই যে বাঁশ দিয়ে নিছি আর এইভাবে এই করে নিছি। বাঁশটা দেওয়ার পর দেখেন এমনি উঠানো যাবে আর কি। তা এভাবে বাঁশ দিয়ে নেবেন। বাঁশ দিয়ে নেওয়ার পর তারপর আবার কিন্তু পানি লাগিয়ে দিতে হবে। এদিকে আবার পানি লাগিয়ে দিবেন।
এবার এক হাত দিয়ে করা যাবে বাজের কাজটা। তো এই যে এইভাবে বাঁশটা দিয়ে এভাবে চাপ দিয়ে ধরে আটকে দিতে হবে। আমি যে বাঁশগুলো আগে দিছি সেগুলো এইভাবে বাঁশ দিয়ে চাপ দিয়ে একটু আটকে আটকে দিছি। তো আটকে নেওয়া শেষ এক পিঠে, তারপর আবার উল্টিয়ে নিব। এভাবে উল্টিয়ে নিলাম, নিয়ে এদিকেও আবার বাঁশটা দিয়ে নিব, এদিকেও আবার পানিটা দিয়ে নিতে হবে। দুই হাতের কাজ এক হাত দিয়ে করলে একটু এক হাত দিয়ে করলে এলোমেলো লাগে, আর ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু অত সুন্দর করে করাও যায় না। তো দেখেন এই যে আমি বাঁশটা দিয়ে নিছি। তো দেখেন দুই সাইড দিয়ে ভাঁজ দিয়ে নেওয়ার পর ভাঁজ দিয়ে নেওয়ার পর তারপরে যে এদিক থেকে একটু দুই সাইডে এদিক থেকে একটু ফাঁকা করে দিবেন। পাতাটা এইভাবে রাখবেন, রাখার পর দুই সাইড দিয়ে এইভাবে ফাঁকা করে দিবেন। একটু ফাঁকা করে দিয়ে এখন আমি এই যে উল্টিয়ে নিব আর কি, দুই সাইডে ফাঁকা করে দিছি, দিয়ে এই এটা আবার এইভাবে তুলে নিতে হবে। এই যে দেখেন আমি কিভাবে তুলে নিলাম, ভিতরটা দিয়ে এই দিক দিয়ে বের করে নিতে হবে। এই তো দেখেন আমার একটা কিন্তু হয়ে গেল পাতা পিঠা। এটা হচ্ছে বাহারি পাতা পিঠা। তো আমি সবগুলো কিন্তু এইভাবে বানিয়ে নেব, সবগুলো এইভাবে বানিয়ে নিতে হবে। একসাথে বেশি বানিয়ে একবার বিশ পঁচিশ তিরিশটা বানিয়ে ভাজতে যাবেন না, দশ বারোটা বানিয়ে আপনি ভাজি করে নিতে পারবেন। বেশি বানিয়ে নিলে আর কি এই যে এগুলো লেগে যেতে পারে, যেহেতু এগুলো কাঁচা আটা, হালকা কুসুম গরম পানি দিয়ে আটাটা মিক্সড করা হয়েছে। তাই একটা হয়ে গেলে আমি সবগুলো পিঠে এইভাবে বানিয়ে নিব। তো উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। হয়ে গেলে তারপর আমি যে মাঝখান থেকে দুই দিকে ছড়িয়ে পিঠাগুলার ই ছাড়িয়ে নিব। এইভাবে দুই দিকে দিয়ে নিলাম, মাঝখানে একটু ফাটিয়ে নিলাম এইভাবে দিয়ে। দেখেন আমি কিভাবে করি, আপনারা এভাবে করবেন। করে তারপর দেখেন এই যে এটা এই যে এইভাবে দিয়ে নিব, এইভাবে দিয়ে নিচটা দিয়ে তারপর এভাবে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পরে কিন্তু এই যে পিঠাটা আমার হয়ে গেছে, এই যে হয়ে গেল পিঠাটা, বাহারি পাতা পিঠা। আমার একটা পিঠা রেডি। আমি সবগুলা পিঠা এইভাবে বানিয়ে নিব।
সবগুলো পিঠা এভাবে আমার বানিয়ে নিতে হবে। তো আমি সবগুলো এভাবে বানিয়ে নিব। পিঠাগুলো সবগুলো বানানো শেষ হয়েছে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। একটু ডুবা তেলে পিঠাগুলো ভাজি করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি পিঠাগুলো ছেড়ে দিব। তো দেখেন গরম তেলে পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কীরকম হয়েছে। সবগুলো পিঠা কিন্তু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। আর যেহেতু আমি চিকন চিকন করে পিঠাগুলো কেটে নিছি সেজন্য কিন্তু পিঠাটা অনেক মুচমুচে হবে। আর দেখেন আমি একবারে কিন্তু সবগুলা পিঠা দিই নাই, একটু জায়গা খালি রেখে রেখে দিতে হবে। সবগুলা পিঠা কিন্তু একত্রে দেওয়া যাবে না। তো এখন আমি উল্টিয়ে নিব আর কি। তো পিঠাটা আমি এই যে উল্টিয়ে নিলাম, এক পিঠা আমার একটু হয়ে শক্ত হয়ে আসছে। আর পিঠাটা যদি যখন হয়ে আসবে তখন কিন্তু ধীরে ধীরে শক্ত হয়ে আসবে। পিঠাটা কিন্তু ইয়ার কন্টিনিউ পরে আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। একটু গোল্ডেন কালার করে মুচমুচে করে ভাজি করে নিতে হবে। তো আমার এই যে হয়ে আসছে পিঠাগুলো, আমি একটা একটা করে উঠিয়ে এখন শিরাতে দিয়ে দিব। গরম গরম অবস্থায় এইভাবে শিরাতে দিয়ে নিতে হবে। শিরাতে দিয়ে উলট পালট করে নিতে হবে। রেডি হয়ে গেছে আমার বাহারি পাতা পিঠাগুলো। আমি এভাবে বানিয়ে নিয়েছি আর এভাবে গোল্ডেন কালার করে ভাজি করে নিয়েছি। এই পিঠাটা কিন্তু অনেক মুচমুচে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমারটা এরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।